উপস্থিত হয়েছেন মোহাম্মদ।
রাজশাহীর বাঘায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উপজেলা ও পৌর শাখার যৌথ আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্মদিন এবং উনিশ আগস্ট স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শনিবার বিকেল পাঁচটায় শাহদৌলা সরকারি কলেজের হলরুমে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাঘা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শহীদুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্য দেন রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদুর রহমান লিটন। তিনি বলেন, দেশনায়ক তারেক রহমান খুব শীঘ্রই দেশে এসে নেতৃত্ব দেবেন। তার নেতৃত্বেই ঐক্যবদ্ধ বিএনপি ধানের শীষে ভোট দিয়ে সরকার গঠন করবে। বাঘা পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শিমুল হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোখলেসুর রহমান মুকুল, বাঘা পৌর বিএনপির সাধারণ সম্পাদক তফিকুল ইসলাম তফি, সাবেক সাধারণ সম্পাদক সুরুজ্জামান সুরুজ, উপজেলা যুবদলের সদস্য সচিব শফিকুল ইসলাম শফি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফুল ইসলাম, বাঘা পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তহিদুল ইসলাম, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সেলিম রেজা, বাঘা পৌর ছাত্রদলের আহ্বায়ক শামীম হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জুয়েল রানা। আলোচনা শেষে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া পরিচালনা করেন মাওলানা সাজেদুর রহমান। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান।